গবেষকেরা আশা করছেন, বছর দুই তিনেকের মধ্যেই বাণিজ্যিকভাবে পাওয়া যাবে কৃত্রিম কিডনি। দীর্ঘ চেষ্টার পর এই কিডনি তৈরি করেছেন সান ফ্রান্সিসকোর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বায়ো ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক শুভ রায় ও তার সহযোগী গবেষকেরা। সংশ্লিষ্টরা বলছেন, তলপেটে শরীরের দুপাশে আমাদের দুটি কিডনি রয়েছে। সেখানেই যে কোনো একদিকে কফির কাপের মতো কৃত্রিম কিডনিকে বসিয়ে দেয়া যাবে। নিয়মিত ডায়ালিসিস করানো এবং কিডনি প্রতিস্থাপনে যে বিপুল খরচ, তার অনেকটাই এতে কমে যাবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।